হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই চকলেট যারা যারা কেক বানাও কি চকলেট বানাও নিশ্চয়ই শিখেছো, ডেকোরেশন ক্লাস হোক যেই চকলেটের ক্লাস হোক। তো দেখো আমি চকলেট কি করে বানাই। এ দেখো, এই যে White chocolate, এটা আমি গালিয়ে নিয়েছি, গালিয়ে পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। এবার দেখো আমি একটা শেপ নিয়ে নিয়েছি। এটা একটা মোল্ডের শেপ, এটা একটা নর্মাল একটা অন্য একটা শেপ। এটা তার মধ্যে আমি চকলেট বানাবো। দেখো চকলেটের শেপটা এরকম হবে, গোল গোল টাইপের। তো কিভাবে বানাবো দেখো চকলেট কি করে বানায়। এটা আমার নিজস্ব একটা চকলেট, আমি নিজের মন থেকে বানাচ্ছি, কোনো ফ্লেভার বেশি ফ্লেভার নেই, ম্যাঙ্গো ফ্লেভার দিয়ে করব। তো এই দেখো একটু আরেকটু কেটে নিতে হবে, খুব বেশি বানাবো না। এরকম করে তোমরা এরকম চারটে করে নিতে হবে। আমি চারটে বানাচ্ছি। তোমরা যদি ছোটো পারো ছোটও নিতে পারো, যেরকম শেপ নেবে সেরকমই হবে। এবার এর মধ্যে আমি তোমরা এভাবেও করতে পারো, আবার কেউ হাত দিয়ে করতে পারো। এটা জানোই তোমরা, চকলেট বাইরে রাখলে বেশিক্ষণ রাখা যায় না, এটা জমে যাবে। আমি অলরেডি হাত দিয়ে একটু করে দিচ্ছি, কি কিছু দিয়ে তোমরা এভাবে চারি সাইডে লাগিয়ে দিতে পারো। দেখো অলরেডি লেগে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, দেখো চারপাশে লেগে গেছে। সো এবার এর মধ্যে আরেকটুখানি, এইটা একটু কম হচ্ছে যেহেতু, একটু আরেকটু দিয়ে দেবো। এটা যখন একটু নাড়া দেওয়া হবে তখন এটা সেট হয়ে যাবে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো, আমি একটুখানি ম্যাঙ্গো ফ্লেভারের ম্যাঙ্গো ক্রাশ নিয়েছিলাম, এর মধ্যে একটু দিয়ে দেবো। একটা ফ্লেভার লাগবে ভেতরটা খেতে। লিকুইডটাও দিতে পারো, আমি সাইড দিয়ে একটু দিয়ে দিয়েছি, যে যেরকম পারো।
আর এর মধ্যে একটু নাট দিয়ে দিলাম। এই যে আমি বাড়ির যেহেতু খাবার জন্য তো আমি একটু বেশি দিলাম, তোমরা যেভাবে পারবে দেবে, না হলে দেবে না। এবার আবার আমি চকলেটটা বেশ এর ওপর দিয়ে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ তোমরা। এগুলো যতটা ভরে দেবে ততটা সুন্দর পুরু হবে। আমার অলরেডি হয়ে গেছে। এবার এটা খুব খুব ফাস্ট ফাস্ট করলে দেখো, দেখতে পাচ্ছ তোমরা সমান হয়ে গেছে। যতটা ফাস্ট ফাস্ট করবে ততটা সুন্দর হবে, যতটা ফাস্ট করবে ততটা সুন্দর হবে। এরকম এরকম করে থিতিয়ে নেবে, থিতিয়ে নিলে দেখো এটা চকলেট দেখো কি সুন্দর হয়ে গেছে। এটা তলাটা আমি এখন দেখাতে পাচ্ছি না, তবুও পরে দেখাবো অবশ্যই। এবার এটা আমাদের ডিপ ফ্রিজের ডিপে রাখতে হবে। চলো আমি ডিপে রেখে দিই, তারপরে পরে ফিরে আসছি। দেখো বন্ধুরা এটা রেডি। এ দেখো এই যে যেটা বানিয়েছিলাম তোমার, এটা রেডি হয়ে গেছে অলরেডি। এবার এই দেখো, দেখো তলাটা, দেখো তলাটা কীরকম হয়ে গেছে, যেহেতু ভেতরে নাট দিয়েছিলাম তাই এভাবে রয়েছে। এবার দেখো এই দেখো খুলে অলরেডি, এটা যেহেতু ফ্রিজ থেকে বের করেছি, এটা ফ্রিজে ছিল, তো এখন ঘেমে যাচ্ছে, ঘেমে গিয়ে দেখো অলরেডি বেরিয়ে যাচ্ছে। এটা আমার কষ্ট করে আর বের করতে হবে না, এই যে এরকম যেই চাপ দেওয়া হবে, এই দেখো অলরেডি বেরিয়ে যাচ্ছে। এই দেখো তো আমার নাট রেডি। দেখো কীরকম চকলেট নাট রেডি। আর এটা দেখো সাইডটা কত সুন্দর একটা ইয়ে হয়েছে। আর এটা আমি যদি কেটে দিই, হ্যাঁ দেখো বন্ধুরা, এই দেখো ছুরি নিয়ে এসেছি, ছুরি দিয়ে একটা কেটে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কতটা শক্ত, আমি প্রেশার দিয়ে পারছি না। দেখো কতটা শক্ত হয়েছে। আর এই দেখো নাটটা দেখতেই পাচ্ছ, এই যে নাটটার ক্রাশটা দেখো কেমন হয়েছে। তো এইভাবে দেখো ক্রাশটা, তো এইভাবে তোমরা বানিয়ে দেখবে, তো ভালোই লাগবে খেতে। আর চকলেট তো ভালোই লাগে খেতে সবার। এই দেখো কতটা ভিজে ভিজে দেখাচ্ছে, যে চকলেটটা ঘেমে যাচ্ছে যে। বন্ধুরা যদি দেখো তোমাদের যদি দেখে খেয়ে যদি প্রসেসটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর যারা নতুন আমার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে দিও। ওকে বাই, পরের ভিডিওর জন্য।